আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম ঘুরতে ঘুরতে গুলশান ১ নম্বরে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে এখানে street food আকারে চিকেন ফ্রাই, ফ্রাইড রাইস আর নুডলস এগুলা বিক্রি হয়, তো সেটার ভিডিও করতে। তো চলুন দেখা যাক তাদের কোয়ান্টিটি, তারা কত টাকায় সেল করে, এগুলো আমরা একটু শুনি, আপনাদের দেখাই যে তাদের চিকেনের কোয়ালিটি কেমন, রাইস কোয়ালিটি কেমন। চলেন দেখি। যাও যাও যাও, ফেলো এখন ফেলো। সাইজ দেখতে পাচ্ছেন অনেক বড় ওনারা চিকেন দিয়ে থাকে। এগুলো সবই হচ্ছে ব্রয়লার মুরগি। এটা হচ্ছে পার পিস তারা বিক্রি করে থাকে হচ্ছে। পার পিস কত? Per piece chicken piece, chicken per piece 60 টাকা তারা আলাদা সেল করে থাকে। আপনারা এক্সট্রাভাবে নিতে পারেন। তো ফ্রাইড রাইস দিয়ে চিকেন কত আসবে?
80 টাকা।
80 টাকা।
চিকেন সবজি 80।
আচ্ছা, এই যে ফ্রাইড রাইসের সাথে এই চিকেন দিয়ে হচ্ছে আপনারা পেয়ে যাবেন 80 টাকা পার প্লেট। রাইস তারা এখানেই মেক করে সব কিছু দেখতে পাচ্ছেন। এই যে এখানে তৈরি হচ্ছে সব আইটেম। তাদের শপটা হচ্ছে এখানে। এই যে আপনারা সামোসা, সিঙ্গাড়া পেয়ে যাবেন। এই যে এতে সিঙ্গাড়া 10 টাকা, সামোসা 10 টাকা। তো এখানেও আপনারা দেখতে পাচ্ছেন ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই, তারপরে সমোসা, সিঙ্গাড়া, জিলাপি, নুডলস সবই পেয়ে যাচ্ছেন। তো এরকম 4-5টা দোকান আছে এখানে, যেটা হচ্ছে তারা 80 টাকা মূল্যে fried rice, chicken fry and vegetable এক প্লেট দিয়ে থাকেন। হচ্ছে ওনাদের কোয়ান্টিটি, রাইস কোয়ান্টিটি আর চিকেন ফ্রাই সাইজটা আপনারা দেখবেন। এই যে তাদের চিকেন ফ্রাই সাইজ আর এই যে ভেজিটেবল
80 টাকা।